আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছ দিয়ে মুখী কচুর তরকারি। এটা অনেকেরই পছন্দ। ইলিশের সিজনে এই তরকারিটা খায় না এমন হয়তো কেউ নেই। অনেক ভালো লাগে এই তরকারিটা। এটা আমি সরিষার তেল নিয়ে নিলাম। এখন আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা ভালো করে কষানো হলে একটু ভাজা ভাজা করেই কষাবো, কারণ আস্ত পেঁয়াজটা তরকারির পরে আস্তে আস্তে ভাজা থাকলে ভালো লাগে না। এর জন্য একটু বেশি ভাজা ভাজা করেই আমি রান্না করি পেঁয়াজটা যখনই দেই। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। লবণটা এক একজন এক এক রকম খায়, কেউ একটু কম খায়, কেউ একটু বেশি খায়। তবে আমি আমার বাসায় একটু কমই খাই। এটা এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিব। আদাটা একটু কষানো হয়ে আসলে আমি একটু পানি দিয়ে দিব। তো আমার আদা প্রায় কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দিব। এর মধ্যে আমি হলুদ মরিচের গুঁড়াটাও দিয়ে দিব। কচুর তরকারিতে হলুদ মরিচটা একটু কম দিলেই ভালো হয়। এখন সবগুলো মশলা আমি একত্রে ভালো করে কষিয়ে নেব। উপরে তেল ভেসে না ওঠা পর্যন্ত আমি কষাবো। এই তো আমার প্রায় কষানো হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছটা অনেক ভালো ছিল, ডিমওয়ালা ইলিশ ছিল। তা একটু পানি দিয়ে মাছটা এখন আমি কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিটের মতো মাছটা আমি একটু কষাবো। এই তো 5 মিনিট পরে আমার মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি কচুটা দিয়ে দিব। কচুটা আমার অনেক ভালো লাগে, বিশেষ করে ইলিশ মাছের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে।
তো আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দিব। এই তো কচুটাও কষানো হয়ে এসেছে। এখন আমি ঝোল দিয়ে দিব। কচুর তরকারিতে ঝোলটা একটু বেশি দেওয়া লাগে, কারণ কচু পরে শুকায়া যায়। এই জন্য আমি ঝোলটা একটু বেশি দিব, বেশি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 5 মিনিট পরে তো আর কিছুক্ষণ হলে আর 5 মিনিট সময় লাগবে, এতে আমার তরকারি হয়ে যাবে। আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ তো হয়ে এসেছে। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব উপরে, একটু ফ্লেভারটা অনেক ভালো আসে। আমি সবসময় তরকারির লাস্টের দিকে কিছু কাঁচামরিচ দিই, কারণ এই ফ্লেভারটা অনেক ভালো লাগে আমার। এই তো হয়ে এসেছে, এখন আমি নামিয়ে ফেলবো। কেমন লাগলো আমার রান্না করা তরকারিটা আপনারা কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।